নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা ধবধবে একদম কাগজের মতো পাতলা আর তুলতুলে নরম সরু চাকলি পিঠা রেসিপি। খেজুর গুড়ের সাথে খেতে দুর্দান্ত লাগে, ছোট বড় সবারই ভীষণ ভালো লাগবে। কি করে এই কাগজের মতো পাতলা পিঠা বানাবেন, তাহলে চলুন বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। সরু চাল পিঠে বানানোর জন্য এখানে আমি এই চালটা 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর খুব সুন্দরভাবেও চালগুলো নরম হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, আর এর মধ্যে যে বিউলির ডাল রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এই ভেজা চালের মধ্যে রয়েছে এই বাটির মাপে এক বাটি সেদ্ধ চাল, আর ওই একই বাটির মাপে হাফ বাটি আতপ চাল, আর রয়েছে এই বাটির মাপে 4 ভাগের 1 ভাগ বিউলির ডাল। সব কিছু আমি একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভেজা চালগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি এই চালগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা আমি মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজা চালগুলো ছেঁকে এইভাবে তুলে দেব। তো এইভাবে আমি জল থেকে ছেঁকে তুলে দিলাম। এই বাটিতে যে পরিমাণ চাল রয়েছে তার অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দেব, কেননা একবারে সব চালটা মিক্সি জারের মধ্যে পেস্ট করা যাবে না। তো এখানে আমি অর্ধেকটা চাল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। এবার ঢেকে দিলাম। এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, চালটা খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। বাকি চালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আবারও জল দিয়ে পেস্ট করে নেব। এখানে বাকি চালটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। পাতলা ব্যাটার বানানোর জন্য প্রথমে মিক্সি জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার ভালো করে গুলিয়ে নেব এই হাতা দিয়ে। তো বন্ধুরা, এখানে ব্যাটারটা খুব ঘন রয়েছে, তো আমি আবারও এর মধ্যে জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখন ব্যাটারটা আর হাতার পেছনে দেখুন এখনও বেশ পুরু স্তর রয়েছে। তো আবারও আমি খানিকটা জল দিয়ে দেবো।
এখানে ব্যাটারটা যত পাতলা হবে আর পিঠেটাও একদম কাগজের মতো হবে। তো এখন দেখুন বন্ধুরা, একদম ঠিকঠাকভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। তো এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এখানে পিঠে বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার অল্প করে সাদা তেল নিয়ে আমি ব্রাশ করে নেব। এখানে তেল ব্রাশ করে দিয়েছি। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো, আর এইভাবে কড়াটাকে ধরে চারপাশটাতে চাড়িয়ে দেবো। ঢেকে দেবো 30 সেকেন্ডের মতো। এখানে দেখুন বন্ধুরা, 30 সেকেন্ড পরে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন এই পিঠেগুলো চার সাইড থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে। এবার এটাকে তুলে নিলাম। নিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবার এর উপরে আমি এটা দিয়ে দেবো। তো আবারও একটা বানানোর জন্য আমি কড়াইতে তেল ব্রাশ করে দিলাম। তো আবারও আমি এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তো আবারও ঢেকে দিলাম 30 সেকেন্ডের মতো। আর আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। আর এখানে যে পিঠেটা আমি তুলে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে খুব সুন্দরভাবে এই ছিদ্রযুক্ত থালাতে রাখার ফলে। আর এটাকে এখন আমি ভাঁজ করে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি আবারও একটা বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে এসেছে, আর পিঠেগুলো একদম পাতলা কাগজের মতো হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে পিঠেটা কতটা পাতলা হয়েছে, একদম কাগজের মতো। এই পিঠের মধ্য দিয়ে ছিদ্রগুলোও দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের এই সরু চাকলি পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো একই রকমভাবে আমি সব পিঠেগুলোই তৈরি করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে সরু চাকলি পিঠে বানাবেন, দেখবেন সবার খুব ভালো লাগবে। আর এই পিঠেগুলো যেমন পাতলা হয়েছে আর একদম ধবধবে সাদা। আর দেখুন বন্ধুরা, কতটা নরম, একদম মুঠোর মধ্যে চলে যাচ্ছে।
তবে এই পিঠে বানানোর সময় অবশ্যই সেদ্ধ চালের সঙ্গে আতপ চাল আর কিছু বিউলির ডাল দিয়ে ভিজিয়ে দেবেন আর সব কিছু একসঙ্গে মিক্সিতে বেটে এই পিঠেগুলো বানাবেন। এই শীতের সময় সন্ধ্যাতে যদি এইরকম পিঠে আর সাথে যদি থাকে খেজুর গুড়, তো অসাধারণ লাগবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে না, তারা সবজি বা চিকেনের সাথেও এই পিঠে খেতে পারেন। বন্ধুরা, খেজুর গুড়ের সাথে এই সরুচাকলি পিঠে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।